কি কি আল্লাহ ফরজ করেছেন, কি কি আল্লাহ হারাম করেছেন, সব কোরআনে আছে কি নাই? এগুলো কোরআনের কোন আয়াতের কোন অর্থ, কোন আয়াতে কোন বিধান, কোন আমল কিভাবে করতে হয়, কে শিখেছেন আমাদেরকে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে শিখেছেন, সেই মাধ্যমে আমরা সবাই শিখতে পেরেছি, ঠিক না বেঠিক? এখন যদি কোনো ব্যক্তি বলে যে আমি কোরআন নিজে নিজে বুঝবো, তার ঈমান থাকবে? আহলে কোরআন হলো সে লোক যারা বলে রসুলুল্লাহর কাছ থেকে কোরআন শিখতে হবে কেন, কোরআন আল্লাহ অবতীর্ণ করছেন, ওনার উপর অবতীর্ণ করছেন, ঠিক আছে, উনি আমাদেরকে কোরআন দিয়ে দিয়েছেন, এখন কোরআন পড়া, কোরআন বোঝা, কোরআন উপর আমল করা, এটা আমাদের মন মতো হবে। বলেন নাউজুবিল্লাহ। যে বলে কোরআন নিজের মন মতে বুঝবে, মন মতে আমল করবে, সে কি আসলে কোরআন মানে? এরা হলো আহলে কোরআন। যারা রসুলুল্লাহর যেভাবে শিখেছেন কোরআন সেভাবে না, নিজের মন গড়া পদ্ধতিতে কোরআন বুঝবে এবং মানবে, এই কথা বলে, এদের ইমান থাকবে? এরা কি রসুলুল্লাহকে মানে? এরা কি কোরআনকে মানে? আপনি কেমন বুঝবেন যে আপনাকে ধোকা দিতে আসছে সে আহলে কোরআন কিনা? হয়তো পরিচয় দিবে না সে আহলে কোরআন। যদি পরিচয় দিয়ে দেয় যে আমরা আহলে কোরআন, আপনি আহলে কোরআন হয়ে যান, তাহলে তো আপনি বুঝবেন। আপনি সাথে সাথে বলবেন নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু পরিচয় যদি না দেয় তো আপনার কথা থেকে বুঝবেন। দেখবেন আহলে কোরআনরা হাদিস অস্বীকার করে। কি অস্বীকার করে? আপনি যদি দেখেন যে ও হাদিসের ব্যাপারে সন্দেহ সৃষ্টি করছে আপনার অন্তরে, যে হাদিস আবার কি জিনিস, এই বুঝবেন যে এই আহলে কোরআন। এক, নমাজ পাঁচ ওয়াক্ত ফরজ না দুই ওয়াক্ত না তিন ওয়াক্ত? আহলে কোরআনের অনেকে আছে ওরা বলে নমাজ তিন ওয়াক্ত। এই যদি বলে নমাজ তিন ওয়াক্ত, আপনি বুঝবেন যে আহলে কোরআন জাহান্নামী। ও যদি দেখেন যে আপনার সালামের ভুল ধরে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম দিন আমরা এইভাবে, ওরা ভুল ধরতে পারে যে এটা তো সালাম না, সালাম হলো সালাম, সালাম আলাইকুম, এইভাবে বলতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা সালাম, শুদ্ধ সালাম না। এ বুঝবেন যে সমস্যা আছে, এর মধ্যে কি আছে? এটা আহলে কোরআন। সালাম এমনি আসসালামু আলাইকুম বললেও সালাম হবে, সালাম আলাইকুম বললেও সালাম হবে, ঠিক আছে, কিন্তু আসসালামু আলাইকুমকে ভুল বলা এটা নিদর্শন কাদের? আহলে কোরআন। বা আপনি বলবে যে এই কবরে যে সুয়াল হবে বলে হুজুররা মুনকার নাকির এসে সুয়াল করবে, তিনটা প্রশ্ন হবে না? কই আর কিসের কবরে সুয়াল, খামাখা, এরকম কথা যদি বলে বুঝবেন যে আহলে কোরআন। এ কি কি কবরে যারা নেক আমল নিয়ে ঈমান নিয়ে যাবে তারা পুরস্কার পাবে কিনা, শান্তিতে থাকবে কিনা কবরে? আর পাপের বোঝা নিয়ে গেলে তিন প্রশ্নের কবরে যে তিন প্রশ্ন হবে, উত্তর না দিতে পারলে শাস্তি হবে কি হবে না? তো মুনকার নাকির প্রশ্ন করবে, এই কথা কোরআন হাদিসে আছে, হাদিস দ্বারা প্রমাণিত। কোরআনে আয়াতের মধ্যে আল্লাহ ইঙ্গিত করেছেন ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা বিল কাওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, সূরা ইব্রাহিমের মধ্যে।
এই আয়াত ওইদিকে ইঙ্গিত মুনকার নাকির এবং হাদিস শরীফে স্পষ্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই বলে মুনকার নাকির কথা ঠিক না, এই ঠিক না বলবেন যে এই রসুলুল্লাহর হাদিস মানে না, কোরআনকে রসুলুল্লাহ যেভাবে শিখিয়ে গেছেন ওইভাবে কি করে না, মানে না। বা আপনাকে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে কালিমা পড়লে এটা ঠিক না, বলেন নাউজুবিল্লাহ, বুঝবেন যে আহলে কোরআন। হয়তো নাম পরিচয় দিবে না, এজন্য আমি লক্ষণ বলে দিলাম। এই লক্ষণগুলো তার মধ্যে দেখবেন, বুঝবেন যে আহলে কোরআন। তার কথা শুনবেন না, তার কথা শুনে যদি তার আহ্বানে আপনি সাড়া দেন, ইমান শেষ, ইমান।